আমাদের মধ্যবিত্তদের দিনটা শুরু হয় সংসারের চিন্তা আর শেষ হয় দায়িত্বের। সংসারের এই টানাপোড়েনের মাঝেও কিন্তু আমাদের সবসময় হাসিটা ধরে রাখতে হয়। এটা হলো আমাদের প্রতিদিনের লড়াই। Hello everyone, good morning. আশা করছি তোমরা যে যেখানে আছো প্রত্যেকে অনেক ভালো আছো আর সুস্থ আছো। আমার আজ আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। এখন তো শীতকাল শুরু হয়ে গেছে, তবে এই যে শীতের মধ্যে একটু বেশি করে ঘুমাবো তা কিন্তু কখনোই পারি না। তবে জানো তো বন্ধুরা, একটা সময় পর না আমাদের দায়িত্ব কর্তব্যগুলো অনেকটা পরিমাণে বেড়ে যায়। বিয়ের আগের লাইফটা আমরা খুবই এনজয় করেছি, কত বেলা অবধি ঘুমাতাম, নিজের মতন করে সমস্ত দিকটা সামলাতাম। আর এখন বিয়ের পর আমাদের লাইফটা পুরোটা চেঞ্জ হয়ে গেছে। এখন সকাল হলে সংসারের সমস্ত কাজগুলো কিভাবে সামলাবো, ছোট্ট বাচ্চা থাকলে তার খেয়াল রাখা, ওকে আজকে কি দেব কি খাওয়াবো, ওই সমস্ত কিছুই কিন্তু মাথার মধ্যে ঘুরে। তো ওকে নিয়ে যাব স্কুলে, তো সকালের বাসি আসি কাজগুলো সেরে নিয়েছি আর সাথে একটু গোলা রুটি বানিয়েছি। প্রত্যেক দিন একই রকম খাবার দিলে ও খেতে চায় না, তো আজকে ভাবলাম একটু ঘি দিয়ে গোলা রুটি করেছিলাম আর সেহেতু ওকে একটু খাওয়ালাম, সাথে আমিও খেলাম। আর এখন ওকে স্কুলে নিয়ে যাব, তার আগে সমস্ত জামা কাপড়গুলো কেচে বাইরে ছড়িয়ে দিচ্ছি। এখন তো শীতের ছোটোবেলা, রোদের তেজটা বেশি একটা থাকে না, সকাল সকাল কাচা ধোয়াগুলো করে নেওয়ারও চেষ্টা করি, তাহলে সময়ের আগেও শুকিয়ে যায়। আর এদিকে ওকে স্কুলে দিয়ে এসে বাড়িতে কাজ ধরে নিয়েছি, এসে আর এক ফোঁটাও বসিনি। ভাবলাম চলো এই যে ঘর দুয়ারগুলো পরিষ্কার করতে হবে, প্রচুর পরিমাণে ধুলো বসে আর আমার খাটটার মধ্যে প্রচুর ডিজাইন, আর দেখবে অনেক ধুলো ময়লা বসে থাকলে দেখতেও কিন্তু ভালো লাগে না। আমার ঘরে প্রত্যেকটা জিনিস আমার ভীষণ শখের, সেহেতু অনেকটা যত্ন নিয়ে প্রত্যেকটা কাজ আমি গুছিয়ে করার চেষ্টা করি। সংসারের নানা কাজের মধ্যেও কিন্তু আমি সব সময় একটু সময় বের করি আমার ঘরগুলোকে গোছানোর জন্য। আমার বাড়িটা যেরকমই হোক না কেন, ভাঙা কুঁড়ে ঘর, কিন্তু ঘরটা যদি গুছিয়ে রাখি মনের মতন করে, তাহলে দেখবে সেটা থেকে শান্তি মনে হয় আর কিছুই হতে পারে না।
আর জানো তো প্রচুর ধুলো, আর ভাবলাম এখন আর জানালাগুলো খুলবো না, একটু দেরি করে খোলার চেষ্টা করি, হালকা হালকা খুলে দিই। তারপরে কি পরিমাণে যে হাওয়া দেই, ভীষণ ঠান্ডা লাগে। আর আমি না সোয়েটার টোয়েটার পরে না কাজকর্ম করতে আমার ভালো লাগে না। যখন কাজ শুরু করে দিই তখন ভীষণ তাড়াহুড়ো করে কাজকর্ম করি, সাথে আমি কিন্তু ঘেমেও যাই। আর আমাদের এখানে অতটাই ঠান্ডা পড়েনি যে সোয়েটার পরতে হবে। যাই হোক, কাজকর্ম শুরু করে দিয়েছি। আর এই যে আমার নতুন আরেকটা বিছানার চাদর পাচ্ছি, এটাও কিন্তু বেশ নতুন, আসলে কালারটা একদম অন্যরকম আর কি। যাই হোক, আগে যে বিছানা চাদরটা পারতাম এটা কিন্তু আমি কেচে কেচে বারবারই পেতে দিতাম, কারণ আমার ঘরে বেশি একটা বিছানার চাদর নেই। আর এখন বিছানার চাদরের যা পরিমাণে দাম বেড়ে গেছে কি বলবো, তবে যেগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু এই যে কোনো রকম কাটাচ্ছি। আসলে কি বলতো, আমাদের মতো মধ্যবিত্ত ঘরের বউরা সবসময় চাইলে কিন্তু ঘরে নিত্য নতুন জিনিস নিয়ে আসতে পারে না, যেটা মন চায় সেটা কখনোই করতে পারে না। আর দেখবে নানা রকমের বিছানা চাদর পাতলে বিছানাটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগে, অন্যরকম লাগে। ঘরের সৌন্দর্য হলো বিছানার চাদর। বিছানাটা যত পরিষ্কার থাকবে, পরিচ্ছন্ন থাকবে, দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। তবে কালারিং কালারিং খুব সুন্দর সুন্দর বিছানার চাদর কিন্তু এখন পাওয়া যায়, তবে এখন কেনার মতন সামর্থ্যবাবু আমার নেই। যেটা আছে সেটা দিয়ে কিন্তু আমার কুঁড়ে ঘরটাকে সবসময় সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর জানো তো প্রচুর ধুলো আমার ঘরে, যেহেতু খোলা বারান্দা বুঝতে পারো, আর দরজা জানালাগুলো তো সবসময় বন্ধ করে রাখতে পারি না। আর দেখবে দরজা জানালাগুলো কতক্ষণ বন্ধ করে রাখবে, ধুলো কিন্তু ঠিকই ঢুকে পড়ে। যাই হোক, ঘরের প্রত্যেকটা জিনিস আমার ভীষণ শখের। আমার কষ্ট হলেও কিন্তু আমি সবসময় চেষ্টা করি প্রত্যেকটা কাজ পরিপাটি আর নিখুঁতভাবে করার। এই যে ঘরটা ভালো করে গুছিয়ে নিয়েছি, আর প্রত্যেকটা জিনিসও কিন্তু আমি মোছামুছির কাজটা সেরে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আসলে ভিডিও করতে গেলে একটুখানি দেরি হয়ে যায়। আর আমার যেহেতু একা সংসার, সমস্ত কাজটা আমাকে নিজেই করতে হয়। কারণ সকালবেলা ছেলেকে একবার স্কুলে দিয়ে এসেছি, আবার আমি বাড়িতে এসে কাজকর্ম শুরু করে দিয়েছি, আবার ওকে আনতে যাব। মানে একটা রাস্তা আমাকে চারবার আপ ডাউন করতে হয়, বুঝতেই পারো অনেকটাই কষ্ট হয়। তবে কিছু করার নেই, বাড়িতে এসে কিন্তু এক ফোঁটাও বসিনি। নিজের জন্য এক মানে এক ফোঁটা সময় কিন্তু আমি সকাল থেকে দিই না। যতক্ষণ আমার কাজকর্ম কমপ্লিট হবে না ততক্ষণ কিন্তু আমি এক ফোঁটাও বসি না। যাই হোক, এক এক করে আমার ঘরগুলোকে গুছিয়ে নিয়েছি। দেখবে ঘর দূর যতক্ষণ গোছানো থাকবে না মন থেকে শান্তিও পাওয়া যায় না। আর আমি সব সময় চেষ্টা করি কাজগুলো একটু সময়ের মধ্যে কমপ্লিট করে নিতে। কাজকর্ম সেরেই যত পারো নিজেকে সময় দাও, কাজকর্ম ফেলে রেখে বসে থাকতে আমার একদমই ভালো লাগে না।
আর এই যে এখন ঘর দোরগুলো ভালো করে ঝাড়টার দিয়ে নিয়েছি, আর ওই ঘরটাও কিন্তু ভালো করে গুছিয়ে নিয়েছি আর ডাস্টিংয়ের কাজটাও কমপ্লিট করে নিয়েছি। ওই ঘরটা না আমার আরও বেশি পরিমাণে নোংরা হয়, সেহেতু আমাকে প্রত্যেকটা দিন ফ্রিজ, তারপরে ছোট্ট ওয়ার্ডরোব সমস্ত কিছু মোছামুছি করতে হয়। যাই হোক, এই যে এখন পাপোশগুলো কিন্তু বাইরে রোদে দিয়ে দিচ্ছিলাম, কারণ ঘরটা মুছবো। আমি প্রত্যেকটা দিন কিন্তু সকালবেলা পাপোশগুলোকে বাইরে একটু রোদে দিই, তাহলে কি বলতো পাপোশগুলোর থেকে ধুলো ময়লাগুলো বেরিয়ে যায়, কারণ সব সময় পাপোশগুলো ধোয়া সম্ভব না। আর এভাবে কিন্তু প্রত্যেকটা দিন রোদে দিলে আর ঝাড়লে কিন্তু বেশ ধুলো ময়লা বেরিয়ে যায়, তাহলে পাপোশগুলো বেশি একটা কাচা ধোয়া করতে হয় না। ঘরের পাপোশগুলো যদি ময়লা হয়ে থাকে সেগুলো রাখতে বা পা দিতেও ভালো লাগে না। আর এদিকে আমি ভীষণ তাড়াহুড়ো করে কাজকর্মগুলো সারছিলাম, কারণ একটাই চিন্তা, আমাকে আরও কাজ করতে হবে। কারণ আমার যেহেতু একা সংসার, যেদিকে যাই সেদিকে আমাকে যেতে হয়। কারণ একা সংসারে থাকতে গেলে যেরকম কষ্ট হয় সেরকম কিন্তু অনেকটা সুবিধা হয়। তবে নিজের মতন করে কাজগুলো করতে পারি, তার থেকে শান্তি মনে হয় আর কিছুই হতে পারে না। আমার না সংসারে প্রত্যেকটা কাজ আমি খুব ভালোভাবে গুছিয়ে করতে বেশ পছন্দ করি আর নিজের মতন করে করার চেষ্টা করি। এদিকে বাইরে কাজ করব, ঘরের পেছনে জায়গাটা একটু পরিষ্কার করব, কারণ ওখানে না বেগুনের চারা লাগাবো আর সাথে ভেন্ডি গাছ লাগাবো আর কি। আর বাড়িতে যেটুকু লাগিয়েছি সেটুকুই লাগানো থাকবে, আর কিছু লাগাবো না। আর দেখবে গাছপালা লাগানোর আগে জায়গাটা কিন্তু রেডি করার দরকার, সাথে মাটিগুলো কিন্তু ভালো করে নরম করে রাখার দরকার, তাহলে গাছপালা লাগালে খুব সুন্দর করে উঠে যায়, বেশি একটা কষ্ট করতে হয় না। তার জন্য আমাকে ঘর দুয়ারগুলোকে আগে গোছাতে হতো, সেহেতু এই যে ঘর দুয়ারগুলো ভালো করে গুছিয়ে ঘরটরও মুছে নিয়েছি। আমি যতই ব্যস্ততম দিনটা কাটাই না কেন সারাদিন আমার ঘর দুয়ারগুলো গোছানো না থাকলে একদমই ভালো লাগে না। আর এদিকে বাইরের সমস্ত কাজকর্মগুলো সেরেও কিন্তু আমি চান করে পুজোটাও দিয়ে দিয়েছি। আর এখন তুলসী মঞ্চটা ভালো করে জল দিয়ে ধুয়ে দিচ্ছিলাম। আসলে কি বলতো, আমার এই যে বর্ষার কারণে এটা তো পুরোটা জলে ডুবিয়ে গেছে, তবে এটার মধ্যে বেশ একটা মাস হয়ে গেছে তুলসী গাছ লাগিয়েছি। আগে তুলসী গাছটা বর্ষার জলে নষ্ট হয়ে গেছে। যাই হোক, এখানে না বসে ওই যে ঠাকুরকে প্রণাম করতে বা তুলসী মঞ্চের এখানে জল দিতে ভীষণ কষ্ট হয়, একদমই সরু জায়গা তো সে কারণে। তবে যাই হোক, সবসময় এই যে জল দেওয়াতে গাছটা কিন্তু ভীষণ সুন্দর গ্রো হয়ে গেছে। পরে একদম ছোট্ট একটা চারা লাগিয়েছি, সেটা অনেকটাই বড় হয়ে গেছে। আর দেখো, সংসারের সমস্ত কাজগুলো সামলাতে সামলাতে আবার কিন্তু ছেলেকে নিয়ে আসার সময় হয়ে গেছে। এখনও পর্যন্ত সকাল থেকে এক ফোঁটা বসিনি, কিছু খাওয়া দাওয়াও করিনি। ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার পথে নিয়ে এসেছি কেক, তো ভাবলাম একটা ছেলেকে দেবো আর একটা আমি খাবো। আর এটা খেতে খেতে রান্নাটাও বসিয়ে দিয়েছি, সাথে দুধের প্যাকেট এনেছি, সে দুধটাও জাল করে নিচ্ছিলাম। আগের অল্প একটু দুধ রয়ে গেছে, সেটা আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি।
আর আজকে রান্না করব ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। শুধু একটাই রান্নাবান্না করব। আসলে জানো তো, আমার যেহেতু একার সংসার, বেশি কিছু রান্নাবান্না করতে হয় না। আর আমার ছেলে না এত কিছু একদমই খায় না, যেটাই রান্না করি সেটা সবটা আমাকেই খেতে হয়। তবে কিছু করার নেই, ওর নাম দিয়ে রান্না করি আর খাবারটা কিন্তু আমাকেই খেতে হয়। ও একদমই মাছটা সবজি একদমই খেতে চায় না, ওই যে দুধ ভাতটা বেশ পছন্দ করে সেটাই রাতেরবেলা দিই, আর দিনের বেলা ওই যে মাছ টাছ এটা সেটা দিয়ে খাওয়ানোর চেষ্টা করি। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু একদিকে ভাত আর একদিকে কিন্তু মাছটা ভেজে নিচ্ছিলাম, সাথে তরকারিগুলো কাটাকুটি করে রেডি করে নিয়েছি। আর সব সময় চেষ্টা করি কাজগুলোকে একটু তাড়াতাড়ি করে নিতে, কারণ রান্না করার পরও আমাদের রান্নাঘরে অনেক কাজকর্ম থাকে, সেগুলোও সারতে হবে। কাজ দেখবে আমাদের একদমই শেষ হতে চায় না। এখন তো ছোটোবেলা হয়ে গেছে, কাজকর্মগুলো সারতে সারতে দেখবে অনেকটাই দেরি হয়ে যায়, দৌড়ে পালাই মানে পারি না, কি করে যে টাইমটা হয়ে যায় বুঝতেই পারি না। আর এই যে আমার কিন্তু ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। আর এটা রান্না করতে বেশ খানিকটা সময় লেগে গেছে জানো তো, আগের মতন না তরকারি তাড়াতাড়ি সেদ্ধ হয় না, নতুন সবজি কিন্তু অনেকটা সময় লেগেছে সেদ্ধ হতে। তবে আমি একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করার চেষ্টা করি, সাথে কিন্তু বাসন টাসন সমস্ত মাজা হয়ে গেছে। তো ভাবলাম চলো রান্না করে কৌটো কাটাগুলোকে পরিষ্কার করে নিই, যেহেতু আমার টিনের রান্নাঘর আর প্রচুর ধুলো জমে জানো তো, প্রত্যেকটা দিন আমাকে পরিষ্কার করতে হয়। আর রান্নাঘর যেরকমই হোক না কেন একদমই পরিষ্কার থাকলে দেখতেও বেশ ভালো লাগে, পরে না রান্না করতেও বেশ ভালো লাগে। নোংরা হয়ে থাকলে তারপরে দেখবে রান্না করতেও ইচ্ছে করে না। যতটুক পারি চেষ্টা করি কৌটো কাটাগুলোকে পরিষ্কার করে রাখতে, তবে ভাঙা রান্নাঘর যেটাই হোক না কেন একটু গুছিয়ে রাখলে দেখবে রান্নাঘরটা দেখতেও বেশ ভালো লাগে, তাই না? আর এদিকে কৌটো কাটাগুলোকে ভালো করে মুছে জায়গাতেও রেখে দিয়েছি, আর এদিকে এই যে গ্যাসটাও মুছে নিয়েছি। আর তারপরে যাব ছেলেকে চান করাতে, আর ওর জন্য একটু গরম জলও করতে হবে। এখন তো ঠান্ডা পড়ে গেছে, জলটা ভীষণ ঠান্ডা হয়ে গেছে। আর দেখবে বাচ্চাদের শরীরটা এখন ভীষণ পরিমাণে খারাপ হয়ে যাচ্ছে। আমার ছেলেরও না একটু একটু ঠান্ডা লেগেছে। তবে আজকে আবার ছেলেকে স্কুল দিয়ে এসেছিলাম, আসার পথে একটু লেবু এনেছিলাম, তবে এখন লেবুগুলো এতটাও স্বাদ নেই, একটু টক টক লাগে। তবে কিছু করার নেই, ওর টিফিনে দিতে হয়, আর ও লেবু খেতে বেশ পছন্দ করে, সে অনুসারে এগুলো নিয়ে আসা। যাই হোক বন্ধুরা, রান্নাঘর পরিষ্কারের সাথে সাথে আমাকে কিন্তু জলের বোতলগুলো সবসময় পরিষ্কার করে গুছিয়ে রাখতে হয়। সে কাজটাও কিন্তু আমার করতে ভীষণই অসুবিধা হয় জানো তো, জল ভরতে আমার এতটাই অসুবিধা হয় কি বলবো, মনে হয় এর থেকে কষ্টের কাজ হয় কিছুই নেই।
যাই হোক, এই যে সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়েছি। তবে আমাদের মতো বাড়ির বউদের কাজ কিন্তু কখনোই শেষ হয় না। ওই যে সকাল থেকে রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত কিন্তু আমাদের কাজ করতে হয়। তবে চলো আজকে ব্লগটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করছি। সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তবে আজ আসি বন্ধুরা, সবাই সবার পরিবারকে নিয়ে অনেকটা ভালো থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।